বিষ্ণুপুরে দেওয়াল লিখন শুরু বিজেপির, তাহলে কি এবার প্রার্থী হচ্ছেন না সৌমিত্র খাঁ? ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই রং তুলি হাতে প্রচারের আসরে নেমে পড়লেন বাঁকুড়ার বিষ্ণুপুরের দুবারের সাংসদ সৌমিত্র খাঁ। বুধবার প্রার্থীর নাম ছাড়াই বিষ্ণুপুর পুরসভার দশ ও তেরো নম্বর ওয়ার্ড এলাকায় দেওয়ালগুলিতে পদ্মফুল প্রতীক আর আবার একবার মোদী সরকার নিজের হাতেই লিখলেন তিনি। এমনকি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় পথ চলতি মানুষকে জড়িয়ে ধরার ছবিও ধরা পড়ল উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ক্যামেরায়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির সহসভাপতি বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ বলেন, প্রার্থী হিসেবে নয়, বিজেপির একজন কর্মী হিসেবেই চারশোর ঘরে আসন জয়ের লক্ষ্যে অমিত শাহ আর জেপি নাড্ডার নির্দেশ মেনেই দেওয়াল লিখনে কাজ শুরু করলেন। এখানে যেই প্রার্থী হন না কেন তার হয়ে বিজেপি কর্মীরা একত্রিত হয়ে প্রচার কর্মসূচিতে থাকবেন। রেল পরিষেবার মনোনয়ন, মন্দির সংস্কারের কাজ চলছে। এবার তার লোকসভা কেন্দ্রের মধ্যে কেন্দ্রীয় সরকারের নিজস্ব জমিতে এইমস তৈরির তার অন্যতম মূল লক্ষ্য বলে তিনি জানান। লোকসভা নির্বাচনে কাটি পড়ার আগে এর আগে শান্তিপুরে বিজেপির দেওয়াল লিখন দেখা গিয়েছে। গত লোকসভা ও বিধানসভা নির্বাচনে বিজেপি শান্তিপুর বড় ব্যবধানে এগিয়ে থাকলেও উপনির্বাচনে সেখানে জিতে যায় তৃণমূল কংগ্রেস। আবার পঞ্চায়েত ভোটে একমাত্র শান্তিপুর পঞ্চায়েত সমিতি দখল করে বিজেপি। অন্যদিকে দক্ষিণবঙ্গে যাদবপুর অভিনেত্রী মিমি চক্রবর্তীর কেন্দ্রে যেমন তৃণমূল দেওয়াল লিখন শুরু করেছে, ঠিক তেমনই আলিপুরদুয়ারের ফালাকাটাতেও দেওয়াল লেখার কাজ শুরু করেছে তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার থেকে ফালাকাটা পুরসভার আঠারোটি ওয়ার্ডেই দেওয়াল লিখনের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।